এখন যেটা করবো সেটা হচ্ছে রেশিওকে হচ্ছে কনভার্ট কীভাবে করতে হয় সেটা একটু দেখবো। এটা আহামরি কিছুই না, এটা এমনিতে দেওয়া ছিল ফাংশনে, সবগুলো ফাংশন একটু একটু করে দেখানোর জন্য এটা দেখানো। এটা হচ্ছে এরকম শেপ থাকবে। মনে করো কোনো একটা রেশিওকে আমি হচ্ছে চেঞ্জ করতে চাই, আমার যে রেশিওটা আছে সেটা হচ্ছে এক্সট্রা আছে, এক্স মানে হচ্ছে খালি ঘর, হ্যাঁ খালি ঘরটা এখানে আছে, সো ওই ভ্যালুটা আমার বের করতে হবে। সো আমার জন্য হচ্ছে 1 নাম্বারটা, তো এটা হচ্ছে 2:3 আর এক্স এর ভ্যালু এখানে 5। আমি দেওয়ার সাথে সাথে আমার হচ্ছে এক্স এর কত রেশিও হবে, কত is to কত রেশিও হবে সেটা কিন্তু ইজিলি বলে দেয় 10:3 হচ্ছে আমাদের অ্যান্সার হবে। সো রেশিওতে যদি আমি চেঞ্জ করতে চাই, রেশিওকে যদি সামটাইমস হচ্ছে চেঞ্জ করতে বলে আর কি লাগে ম্যাথ করার জন্য, তখন এইভাবে হচ্ছে আমি তাড়াতাড়ি হচ্ছে রেশিওটাকে চেঞ্জ করতে পারবো, আমার ব্রেনে কোনো প্রেশারও পড়বে না। আর ব্রেনে প্রেশার না ফেলানোর অনেক টেকনিক আছে আমার কাছে, তোমরা হচ্ছে আগের ভিডিও দেখতে পারো যে যত কম প্রেশার ফেলানো যায় আর কি। এরপরে আরেকটা ম্যাথ আছে, ওইটা নিজে নিজে করো।